চলো, একদম ঠিক দেখেছো, বহু এম এর যে ছাত্রছাত্রীরা রয়েছে, অর্থাৎ আমার স্নেহের যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো বাংলাটাকে নিয়ে, যারা ডিস্টেন্সে পড়াশোনা করছো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে, সেই সব ছাত্রছাত্রীদের হয়তো বিশ্বাস হচ্ছে না যে ইউটিউবে এবার থেকে এম এর যে ডিস্টেন্সে পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য কেউ একজন পাশে এসে দাঁড়িয়েছে। যারা ডিস্টেন্সে পড়াশোনা করছো তাদের এম এ বিষয় অর্থাৎ এম এ কোর্সের মধ্যে যারা বাংলাটাকে নিয়ে পড়াশোনা করছো, বাংলা বিভাগের যে পত্র রয়েছে অর্থাৎ চারটে পেপার রয়েছে, তার প্রথম পেপারের প্রথম অর্ধেক সাজেশন আপলোড হয়ে গেল। যদি তোমাদের এরকম মনে হয় যে হ্যাঁ আমরা অনেক সার্চ করেছি, অনেক জায়গায় দেখেছি, কোথাও আমরা সাজেশনস পাইনি এবং আমরা যেখানে থাকি সেখানে কোনো রকম টিউটর নেই, আমরা যেখানে থাকি সেখান থেকে টিউটর অনেকটা দূরে, আমাদের এখান থেকে অনেক স্টেশন পার করে আমাদের পড়তে যেতে হতো বা হয়, তো তাদের জন্য যদি মনে হয় যে এই একটা প্ল্যাটফর্ম যেখানে তাদের আজকে ঘরে বসেই তারা সাজেশনস পেয়ে যাচ্ছে, যদি এটা মনে হয় যে তাদের জন্য এবার একটা বিরাট উপকারী একটা প্ল্যাটফর্ম ওপেন হয়ে গেছে, তো তোমরা প্রথমে যে কাজটা করবে, এই ভিডিও কমেন্টে লিখবে যে হ্যাঁ স্যার আমরা বহু খুঁজেছি, আমাদের জন্য এবার এই প্ল্যাটফর্মটা অনেক অনেক উপকারী হবে, আমরা কোনোদিন এরকম ইউটিউবে এম এর জন্য সাজেশনস পাইনি। এক নম্বর। দু নম্বর, তোমরা যেটা করবে, এই যে ভিডিওটা তোমাদের জন্য আপলোড হলো, এই ভিডিওটা এবার যত পারো শেয়ার করো। তোমাদের মতো সিনসিয়ার শিক্ষিত এডুকেটেড যে ছাত্রছাত্রী রয়েছে তাদের কাছে এটা পাঠাও, কারণ আজকে এম এ পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য কোনো রকম ইউটিউব চ্যানেল নেই যেখানে তোমাদের জন্য সাজেশন ঠিকঠাক করে আপলোড হচ্ছে। একমাত্র এই প্ল্যাটফর্ম অর্থাৎ S N ACADEMY তোমাদের জন্য নিয়ে এসেছে প্রপারলি গাইড করে প্রথমার্ধ, দ্বিতীয়ার্ধ, দ্বিতীয় পর্বে প্রথমার্ধ, দ্বিতীয়ার্ধ, এইভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু এবার থেকে সাজেশন সেখানে আপলোড হতে চলেছে। তোমাদের পরীক্ষা কবে আছে সেটা তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের অ্যাকচুয়াল পরীক্ষা শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে শেষ হচ্ছে উনত্রিশ তারিখে। তো যারা ডিস্টেন্সে পড়াশোনা করছো তাদের জন্য এবার রেগুলার তো হবেই, রেগুলারদের জন্য হবে। প্রথমে ডিস্টেন্স দিয়ে শুরু করলাম, কালকেই সিক্স সেমিস্টারের পরীক্ষা, তাদের দায়িত্ব নিয়ে শেষ করেছি, এবার দায়িত্ব নিচ্ছি আমার আদরের স্নেহের এম এ পড়ুয়া ছাত্রছাত্রীর জন্য। তো চলো দেখে নিই প্রথমার্ধের মাত্র আর মাত্র এই কটা কোশ্চেন্স কি রয়েছে এবং সেইগুলো কোশ্চেন্স পেপার উল্টালি তোমরা পেয়ে যাবে। চলো দেখে নিই। প্রথমেই আমি যেটা বলবো তোমাদের, সেই সব ছাত্রছাত্রীরা কমেন্ট করবে অবশ্যই যে স্যার আমাদের পড়াশোনার কন্ডিশন সেরকম নেই। প্রথমেই কমেন্ট করবে তারা যে স্যার সামনেই পরীক্ষা, কিন্তু পরীক্ষা যেহেতু সামনে আছে তার মানে সেই হিসেবে যে আমরা খুব পড়ে নিয়েছি সেরকম কিন্তু নয়। ওকে, কেন বলি? কারণ তোমাদের এম এ যে নোটসটা হয় সেই নোটসটা ধরে নাও যে তোমাদের কোশ্চেন যেগুলো আছে, ধরো তুর্কি আক্রমণের ফলাফল, ওকে, বা তোমাদের ধর্মদেবতা, ধর্মমঙ্গল কাব্যের ধর্মদেবতার স্বরূপ, এরকম টাইপের যে কোশ্চেন্সগুলো আছে এইগুলোর অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, চৈতন্য জীবনী, বিদ্যাপতি, যাই থাকুক না কেন, এই কোশ্চেন্সগুলোর যে অ্যান্সারটা নোট হিসেবে তোমাদের কাছে আছে সেটা কোথাও একটা তোমাদের টাফ মনে হচ্ছে, শক্ত মনে হচ্ছে, যার জন্য তোমাদের কিন্তু কীরকম বলবো, পড়াতে একটু বিলম্ব আসছে আর কি। হ্যাঁ, মানে কোশ্চেনটাকে ধারণ করতে বা মনে রাখতে অসুবিধা হচ্ছে, যার জন্য বহু স্টুডেন্টসের প্লাস তারপরে তো টিউটর সেরকম পাচ্ছ না তোমরা, নানান অসুবিধার জন্য পাচ্ছ না। হ্যাঁ, হয়তো টিউটর তো অবশ্যই আছে, কিন্তু তোমরা পাচ্ছ না, যার জন্য বহু স্টুডেন্টের অবস্থা বরাবর খারাপ। সামনে যে পরীক্ষা, খুব ভালো পরীক্ষা হবে এরকম কন্ডিশন যাদের যাদের নেই তারা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমরা কোথা থেকে বলছো এবং তোমাদের কন্ডিশন অর্থাৎ তোমরা কত পার্সেন্ট রেডি সামনের বাংলা পরীক্ষার জন্য। তো চলো সব কিছুকে এক সাইডে রেখে একটা কথাই বলে দিই, তোমরা কমেন্টে এটা জানাও যে তোমাদের পাশে আমি এসে দাঁড়িয়েছি, সেটা কতটা তোমাদের কাছে ঠিক লাগছে যে হ্যাঁ স্যার একটা এরকম প্ল্যাটফর্ম আমরা বহুদিন ধরে খুঁজছিলাম, আমাদের বহু দরকার ছিল, আমাদের এম এ স্টুডেন্টসের জন্য বহু বড় একটা বিরাট বড় একটা অভাব ছিল এটাই যে আমাদের কোনো সাজেশন ঠিকঠাকভাবে আপলোড হতো না। তো চলো এবার আপলোড হয়ে গেল। চলো বলে দিই প্রথমার্ধ থেকে মেন যে কোশ্চেন্সগুলো আছে, যে কটা কোশ্চেন্স করলে তোমাদের উনিশ তারিখের যে পরীক্ষা আছে সেই যে মানে পরীক্ষার চিন্তাটা শেষ হয়ে যাচ্ছে। চলো দেখে নিই। প্রথমে প্রথম যে কোশ্চেন্সটা করবে বাংলা সাহিত্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব। দু নম্বর কোশ্চেন্স করবে তুর্কি আক্রমণের ফলাফল আলোচনা করো। তিন নম্বর চৈতন্য জীবনী রচনাকার হিসেবে কৃষ্ণ কবিরাজের কৃতিত্ব আলোচনা করো। চার নম্বর রামায়ণ রচনাকার হিসেবে কৃত্তিবাসের ভূমিকা, বা এরকমভাবে কোশ্চেনটা দিতে পারে যে রামায়ণ অনুবাদের কোন কোন বৈশিষ্ট্যের জন্য কৃত্তিবাস খ্যাতি লাভ করেছে, মানে একটাই কিন্তু। ওকে, তারপরে কোশ্চেন ধর্মমঙ্গল কাব্যের ধর্মদেবতার যে স্বরূপ রয়েছে সেটা আলোচনা করতে হবে। নেক্সট চৈতন্য জীবনী সাহিত্যের ধারায় বৃন্দাবন দাসের ভূমিকা। বাংলা সাহিত্যের ইতিহাসে ভরতচন্দ্রের স্থান নির্ণয় করো। চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি ও তার কাব্যের নাম উল্লেখ করে মুকুন্দ চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন বিদ্যাপতির ব্যক্তি পরিচয় উল্লেখ করে কবি কৃতিত্বের বৈশিষ্ট্যগুলি লেখো। শক্ত পদকর্তা কমলাকান্তের পদবী ও জন্মস্থান উল্লেখ করে কবি কৃতিত্ব আলোচনা করো। এবং লাস্ট এবং ফাইনাল কোশ্চেন কি থাকছে না বাংলা সাহিত্যের চর্যাগীতির ঐতিহাসিক ও সাহিত্য মূল্য নির্ধারণ করো। এই যে কটা কোশ্চেন তোমাদের দিলাম, তোমাদের দশ নম্বরের কোশ্চেন আসবে মোটে পাঁচটা। ওকে, তোমাদের তিনটে বা চারটে করতে হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু পাঁচটা কোশ্চেন দিচ্ছে, সেখান থেকে আমি কিছুটা কোশ্চেন তোমাদের জন্য বাড়িয়ে দিলাম, কারণ এটা এম এ মাস্টার ডিগ্রি একটা কোর্স, তো এখানে কোনোরকম কিন্তু গ্র্যাজুয়েশনের মতন স্যার লাস্ট মিনিট দিলে ভালো, এই জিনিসটা এখানটা মানায় না। হ্যাঁ, আমি চেষ্টা করব, কারণ এই সবে আমি তোমাদের দায়িত্ব নেওয়া শুরু করলাম, অবশ্যই আমার দেরি হয়ে গেল কারণ আমি সিক্স সেমিস্টার নিয়ে ব্যস্ত ছিলাম। যে কোনো এডুকেশন প্ল্যাটফর্মে সাজেশনসটা কতটা ভ্যারি করে সেটা কি করে বুঝবে, সেটা হচ্ছে সেই প্ল্যাটফর্মের কমেন্ট বক্সে চলে যেতে হবে। তার সাবস্ক্রাইবার কোনোদিন দেখতে যাবে যে সে কতটা সাবস্ক্রাইব গেইন করে বসে আছে, ওই সব দেখবে না। কি দেখবে? তার কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে স্টুডেন্টসরা কি রিয়্যাক্ট দিচ্ছে, কি কমেন্ট করছে, তার উপর সেই চ্যানেলের বিশ্বাসটা কিন্তু অবশ্যই নির্ভর করে। তো তোমরা এস এন একাডেমির কমেন্টে চলে যাবে আগের দিন, অর্থাৎ আজকে যে তারিখ তার আগের দিনের যে তারিখে সাতাশ তারিখে যে ভিডিও আপলোড হয়েছে সেইটার কমেন্টে গেলে বুঝতে পারবে যে তোমরা কোন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হতে চলেছো। আমি সাবস্ক্রাইব করতে কোনোদিন বলি না, আজকেও বলবো না। তোমাদের প্রয়োজন লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে, নচেত করবে না। কিন্তু একটা জিনিস অবশ্যই করবে, সাবস্ক্রাইব করো আর না করো, ভিডিওটাকে শেয়ার করো, কারণ তোমাদের মতন অনেক আদরের ছাত্রছাত্রীদের কাছে এই ভিডিওগুলো পৌঁছানোর এবার দরকার আছে। এম এর জন্য ইউটিউবে সর্বপ্রথম নাকি আমি জানি না, কিন্তু আমি আমার তরফ থেকে সর্বপ্রথম এম এর আদরের ছাত্রছাত্রীদের জন্য এবার থেকে বাংলা বিভাগের প্রত্যেকটা টপিকের ওপর, অর্থাৎ প্রথমার্ধ দ্বিতীয়ার্ধ প্রত্যেকটা টপিকের ওপর সুন্দর করে গুটি কয়েক কোশ্চেন তোমার জন্য নিয়ে এসে দেবো। ওই কাটা করে নিচ্ছ, আর কিছু করতে হবে না। চলো দেখা যাক পরবর্তী দ্বিতীয়ার্ধতে কোন কোন কোশ্চেন আমি রেখেছি। যুক্ত থেকো, অবশ্যই অপেক্ষায় থেকো এবং হ্যাঁ শেয়ার করো আর কমেন্ট অবশ্যই করো যে কতটা দরকার ছিল এই প্ল্যাটফর্মটা তোমাদের জন্য। চলো ভালো থেকো, সুস্থ থেকো।